তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় এবং মুসলিম ধর্ম অবলম্বীদের জনপ্রিয় এবং পথিকৃৎ, উনি হলেন মাওলানা জালাল উদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা। ওনার জীবন এবং কর্ম সম্পর্কে আমরা কিছু আজকে জানব, সে বিষয়ে আজকের এই ভিডিওটা করা। তো চলুন আমরা দেখি উনি আল্লাহর সাথে মানুষের সম্পর্ক কি, আল্লাহকে চেনা ও বোঝার উপায় কি, মানুষের সাথে মানুষের সম্পর্ক কি, ইহজগতের থেকে মানব কৃতি বজায় রেখে মানুষ কিভাবে অস্তিত্বহীন হতে পারে, নিয়তি ও কর্মের সমস্যার সমাধান কি, নফস কি এবং নফসের প্রভাব থেকে মানুষের মুক্তি লাভের উপায় কি। এই সকল বিস্ময়কর প্রশ্নের জবাব যিনি প্রথম মানুষের সামনে দিয়েছিলেন তার নাম মাওলানা জালাল উদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা। 604 হিজরির 6 রাবিউল আউয়াল মোতাবেক 1207 খ্রিস্টাব্দে 29শে সেপ্টেম্বর এ মহামনীষী বর্তমান আফগানিস্তানের বলখ নগরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল বাহাউদ্দিন আওয়ালিদ। পিতা ছিলেন তৎকালের স্বনামখ্যাত কবি ও দরবেশ। জানা যায়, পিতা বাহাউদ্দিন ওয়ালিদের পণ্ডিত্যের খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়লে পারস্যের রুম প্রদেশের অন্তর্গত কুনিয়ার তৎকালীন শাসনকর্তা আলাউদ্দিন কায়কোবাদ মনীষী বাহাউদ্দিন কুনিয়ার আমন্ত্রণ করে পাঠান। আমন্ত্রণ পেয়ে বাহাউদ্দিন ওয়ালিদ সপরিবারে কুনিয়ার চলে যান এবং রাজনৈতিক কারণে তিনি সেখানে অবস্থান নির্মাণ করে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এ রুম প্রদেশের নাম অনুসারে তিনি রুমি নামে খ্যাতি লাভ করেন। 5 বছর বয়স থেকে মাওলানা রুমি রাদিয়াল্লাহু তাআলার মধ্যে বিভিন্ন অলৌকিক বিষয়াদি পরিলক্ষিত হতে থাকে। বাল্যকালে তিনি অন্যান্য ছেলেমেয়েদের ন্যায় খেলাধুলা ও আমোদ প্রমোদ লিপ্ত থাকতে পছন্দ করতেন না। তিনি সর্বদা ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা পছন্দ করতেন। 6 বছর বয়স থেকেই তিনি রোজা রাখতে শুরু করেন। 7 বছর বয়সে তিনি সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াতের সময় তার দুনয়নে অশ্রুধারা প্রবাহিত হতো। সম্ভবত এ বয়সেই তিনি কোরআনের মর্মবাণী ও আধ্যাত্মিক বিষয়াদি অনুধাবন করতে পারতেন। কথিত আছে, মাওলানা রুমি রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন 6 বছর, তখন পিতা বাহাউদ্দিন বালক রুমি রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে ইরানের নিশাপুরে যান এবং সেখানে বিখ্যাত দার্শনিক ও কবি শেখ ফরিদ উদ্দিন আত্তাবের সাক্ষাৎ লাভ করেন। শেখ ফরিদ উদ্দিন আত্তাব বালক জালাল উদ্দিন মুখচ্ছবি দেখেই তার উজ্জ্বল ভবিষ্যৎ বুঝতে পেরে তার জন্য দোয়া করেন এবং তার প্রতি বিশেষ দৃষ্টি রাখার জন্য পিতাকে উপদেশ দেন। নিশাপুর ত্যাগ করে পিতা বাহাউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে পবিত্র হজ সম্পাদন করেন এবং বাগদাদসহ বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পিতা নিজেই তার পুত্রকে আধ্যাত্মিক জ্ঞানসহ বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতে লাগেন। শিক্ষা লাভের প্রতি তার ছিল পরম আগ্রহ। 1231 সালের পিতার মৃত্যুর পর মাওলানা জালাল উদ্দিন রুমী রাদিয়াল্লাহু তাআলা মানসিকভাবে ভেঙে পড়েন এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে মারাত্মক বাধা এসে দাঁড়ায়। মাতাকে হারিয়েছিলেন আরও কয়েক বছর পূর্বে। এ সময়ে কুনিয়া শহরে তিনি সাহচর্য লাভ করেন পিতার প্রধান শিষ্য তৎকালীন পণ্ডিত ও আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী সৈয়দ বোরহানউদ্দিনের সঙ্গে। সৈয়দ বোরহানউদ্দিন পিতা শোকাকুল মাওলানা রুমি রাদিয়াল্লাহু তাআলাকে শিক্ষাদান করেন। এরপর উচ্চতর শিক্ষা লাভের জন্য তিনি চলে যান প্রথমে সিরিয়া ও পরে দামেস্কে। তিনি দামেস্কে বিশ্ববিদ্যালয়ে প্রায় 7 বছর অধ্যয়ন করেন। এছাড়া জ্ঞানের সন্ধানে তিনি 40 বছর বয়স পর্যন্ত ঘুরে বেড়ান দেশ থেকে দেশান্তরে। তিনি তার শিক্ষা জীবনে তৎকালীন যুগ শ্রেষ্ঠ মনীষীদের সাহচর্য লাভ করেন। তিনি যাদের থেকে জ্ঞান লাভ করেছিলেন তাদের মধ্যে শামসুদ্দিন তাবরিজ রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আল আরাবি রাদিয়াল্লাহু তাআলা, সালাউদ্দিন ও হুসাম উদ্দিন এর নাম উল্লেখযোগ্য। জালাল রুমি রাদিয়াল্লাহু তাআলা এত জ্ঞানের অধিকারী ছিলেন যে তৎকালীন সময়ে তার সাথে অন্য কারো তুলনা করা যেত না। কথিত আছে, 1259 সালে চেঙ্গিস খানের পৌত্র হালাকু খান যখন বাগদাদ অধিকার করে তদীয় সেনাপতি কুতব বেগকে দামেস্কের বিরুদ্ধে প্রেরণ করেন, তখন দামেস্কবাসীদেরকে সহযোগিতা করার জন্যে ধ্যানযোগে তিনি দামেস্কে উপস্থিত হয়েছিলেন। পিতার মৃত্যুর পর রুমি রাদিয়াল্লাহু তাআলা পিতার গদিনেশীন হন। বিভিন্ন দেশ থেকে তার নিকট আগত হাজার হাজার লোকদেরকে তিনি শিক্ষাদান করেন। তিনি বহু কিতাব লিপিবদ্ধ করেছেন। তার গ্রন্থাবলীর মধ্যে মসনবী ও দিওয়ান তাকে অমর করে রেখেছে। বাংলা ভাষা সহ বিশ্বের বিভিন্ন ভাষায় তার গ্রন্থ মসনবী অনূদিত হয়েছে। আলেমগণ আজও বিভিন্ন ওয়াজ মাহফিল ও ধর্মীয় আলোচনা সভায় তার রচিত কবিতা আবৃত্তি করে শ্রোতামণ্ডলীকে আকৃষ্ট করে থাকেন।
পারস্যে পবিত্র কোরআন ও হাদিসের পর মসনবীকে যথার্থ পথ প্রদর্শক বলে মনে করা হয়। দিওয়ানে রয়েছে প্রায় 50,000 শ্লোক, যার প্রায় সমস্তই আধ্যাত্মিক গজল। তার সৃষ্টি সাহিত্য ও সংস্কৃতি অতুলনীয়। রুমি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মহাপণ্ডিত। অসামান্য পাণ্ডিত্য তাকে দরবেশ ও সুফিতে পরিণত করেছেন। ইলমে মারেফত ও এলমে লাদুনিতে তিনি অসাধারণ পাণ্ডিত্য লাভ করেছিলেন। এটা হলো শ্রেষ্ঠ জ্ঞানের আলয়। সুফি মতে দেহই মানবাত্মা ও পরমাত্মার মিলনের মহা অন্তরায়। দেহের ভিতরে যে কামনা ও বাসনা মানুষকে সর্বদা সত্য পথ থেকে বিচ্ছিন্ন করে দেয়, যা মানুষকে ব্যক্তিত্ব বা অহংকার প্রদান করে, ভোগ লিপ্সু করে, সে যৌব আকাঙ্ক্ষার নাম সুফিদের ভাষায় নফর। নফসের ধ্বংসই দেহের কর্তৃত্বের অবসান ও আত্মার স্বাধীনতার পূর্ণতা। তাই নফসের বিরুদ্ধে সুফিদের আজীবন সংগ্রাম। রুমি রাদিয়াল্লাহু তাআলা তার সারাটা জীবন নফসের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন। রুমির মতে বুদ্ধি, যুক্তি ও ভক্তি এক নয়। বুদ্ধি ও যুক্তি দিয়ে আল্লাহকে চেনা, বোঝা বা পাওয়া যায় না, বরং এজন্যে প্রয়োজন বিশ্বাস ও ভক্তি। ভক্তিই সোপান, আর ভক্তি উৎস হচ্ছে প্রেম ও আসক্তি। রুমির মতে আল্লাহ নির্গুণ নন। জ্ঞান, দয়া, করুণা, প্রেম ও ক্রোধ ইত্যাদি অসংখ্য গুণাবলী রয়েছে তার। কিন্তু মানুষ তার জ্ঞান, বুদ্ধি ও যুক্তির মাপকাঠি দিয়ে আল্লাহর গুণাবলী অনুধাবন করতে পারেন না। কারণ বুদ্ধি ও যুক্তি নিজেই একটি সৃষ্ট বস্তু এবং মস্তিষ্ক স্নায়ুমণ্ডলীর সক্রিয়তার উপর নির্ভরশীল। সুতরাং সৃষ্ট দিয়ে অসৃষ্টকে বোঝা সম্ভব নয়। আল্লাহকে বুঝতে ও চিনতে হলে ভক্তি ও বিশ্বাসের প্রয়োজন। তাহলেই অন্তর দিয়ে আল্লাহকে অনুধাবন করতে পারবে। মানুষ যখন মারেফাতের ঊর্ধ্বতন স্তরে উন্নীত হয়ে আপনার ভিতর আল্লাহর প্রকাশ অনুভব করে, তখন তার ব্যক্তিত্বের সীমা কোথায় ভাসিয়ে যায়। তিনি তখন অসীমের ভিতর আপনাকে হারিয়ে ফেলেন, কিংবা তিনি নিজের সীমার ভিতরেই অসীমের সন্ধান লাভ করেন। তখন তিনি আনন্দে বিভোর হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজস্বকে একেবারে তুচ্ছ বোধ করেন। মারেফাতের স্তর উন্নীত হলে আত্মা ও পরমাত্মার মধ্যে আর কোনো ভেদাভেদ থাকে না। এই অবস্থার নাম হলো হাল। এ কথাগুলো পৃথিবীর মানুষের সামনে পেশ করে গেছেন মাওলানা রুমি রাদিয়াল্লাহু তাআলা। ইহজগৎ থেকে মানবাকৃতি বজায় রেখে মানুষ কীভাবে অস্তিত্বহীন হতে পারে তা মাওলানা রুমি দেখিয়েছেন।
মাওলানা জালাল উদ্দিন রুমী ভাগ্য ও পুরস্কার সমস্যার সহজ সমাধান দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন মানুষের সকল কার্যের নিয়ন্তা আল্লাহ। কিন্তু এর সঙ্গে তিনি এটাও স্বীকার করেছেন যে আল্লাহ পাক মানুষকে কতগুলো কার্যের পূর্ণ স্বাধীনতা বা স্বেচ্ছাধিকার দিয়েছেন, যার সীমারেখার মধ্যে মানুষ নিজেই তার কর্মপন্থা নির্বাচনের অধিকারী। এ সকল কার্যাদির কর্মফলের জন্যে মানুষ নিজেই দায়ী, কারণ এগুলো করা না করা তারই স্বেচ্ছাধিকারভুক্ত। যদিও কর্ম করার শক্তি আল্লাহই মানুষকে প্রদান করেছেন। রুমি রাদিয়াল্লাহু ছিলেন তৎকালীন সময়ের শ্রেষ্ঠ পণ্ডিত ও আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী। রুমি রাদিয়াল্লাহু খুবই সাধারণ জীবন যাপন করতেন। তিনি দুনিয়ার ভোগবিলাস ও ঐশ্বর্যকে তুচ্ছ মনে করতেন। তিনি যে আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিলেন সে তুলনায় দুনিয়া তুচ্ছ হওয়াটাই স্বাভাবিক। মৃত্যুকালে তার কোনো সঞ্চিত ধনসম্পদ ছিল না। 66 বছর বয়সে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার সংবাদ প্রচারিত হবার সাথে সাথে চতুর্দিক হতে হাজার হাজার লোক গভীর উদ্বেগের সাথে ছুটে আসে। তৎকালীন বিখ্যাত চিকিৎসক শেখ সদর উদ্দিন, আকমাল উদ্দিন ও গজনফার তার চিকিৎসা করে ব্যর্থ হন। এ সময় রুমি রাদিয়াল্লাহু চিকিৎসক শেখ সদর উদ্দিন সাহেবকে লক্ষ্য করে বললেন, আশেক ও মাশুকের মধ্যে একটি মাত্র পর্দার ব্যবধান রয়েছে। আশেক হচ্ছে তার মাশুকের নিকট চলে যেতে, পর্দাটা যেন দ্রুত উঠে যায়। শেখ সদর উদ্দিন বুঝতে পেরেছিলেন রুমি রাদিয়াল্লাহু এর আয়ু শেষ হয়ে আসছে, অর্থাৎ রুমি রাদিয়াল্লাহু আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়ার জন্য তখন প্রস্তুতি নিচ্ছেন। এরপর তিনি তার শিষ্যদের সান্ত্বনা দিয়ে কিছু উপদেশ দিলেন, যার কয়েকটি নিম্নে উল্লেখ করা হলো। ইন্দ্রিয় লালসাকে কখনো প্রশ্রয় দিবে না, পাপকে সর্বদা পরিহার করবে, নামাজ ও রোজা কখনো কাজা করবে না, অন্তরে ও বাহিরে সর্বদা আল্লাহকে ভয় করে চলবে, বিপদে ধৈর্য ধারণ করবে, বিদ্রোহ ও প্রতিশোধমূলক মনোভাব পোষণ করবে না, নিদ্রা ও কথাবার্তা সাধ্য অনুযায়ী সংযমী হবে, কাউকে কোনো প্রকার কষ্ট দিবে না, সবসময় সৎ লোকদের সংস্পর্শে থাকবে, মনে রাখবে মানুষের মধ্যে তিনিই শ্রেষ্ঠ যার দ্বারা ও দেশ ও জাতির কল্যাণ সাধিত হয়। তারপর তিনি বললেন, মানুষের দেহ নশ্বর, কিন্তু তার আত্মা অবিনশ্বর। এ নশ্বর দেহ ধ্বংসপ্রাপ্ত হয় বটে, কিন্তু তার ভিতর যে অবিনশ্বর আত্মা রয়েছে তা চিরকালই বেঁচে থাকে। এরপর এ বিখ্যাত মনীষী 1273 খ্রিস্টাব্দের 16ই ডিসেম্বর ইন্তেকাল করেন। এ সময় তার বয়স হয়েছিল 66 বছর।
অমূল্য একটা বাণী আছে তার, সেটাই আমরা এখন পড়ব। অল্পে তুষ্টি অর্জন করার গুণ মানুষকে মর্যাদার উচ্চাসনে পৌঁছায় এবং লোভ তাকে নিকৃষ্টতম মানুষে পরিণত করে। জালালউদ্দিন রুমি। তো আমরা আজকে জানতে পেরেছি আমাদের ইসলাম ধর্মের একজন মহামনীষী, মহাজ্ঞানী মানুষ জালালউদ্দিন রুমি সম্পর্কে। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের আমি দেওয়া তথ্যটা অথেন্টিক সত্য মনে হয় এবং এখান থেকে আপনারা উপকৃত হন, তাহলে আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দিব যাতে করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। Surveyor ashiful hasan, আল্লাহ হাফেজ।